নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে, যেখানে আজকে ইস্টবেঙ্গলের বি দল তাদের মরশুমের প্রথম অনুশীলন সারলো। আপনারা সবাই জানেন ইস্টবেঙ্গলের এই বি দলটি কিন্তু কলকাতা প্রিমিয়ার লিগে নামবে এবং তারই ফলস্বরূপ আজকে তাদের মরশুমের প্রথম অনুশীলন সারলো আজকে সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের তত্ত্বাবধানে। তবে আজকে প্র্যাকটিসের মূল বিষয়বস্তুই ছিল ইস্টবেঙ্গলের head of football Thangboi Singto কিন্তু সশরীরে আজকে হাজির ছিলেন অনুশীলনটি দেখার জন্য এবং সারাক্ষণ আগাগোড়া তিনি অনুশীলনটি দেখলেন এবং তার নোট বইয়ে কিছু তথ্য তুলে রাখলেন কিছু প্লেয়ারদের সম্পর্কে এবং অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে তিনি ভিডিওতে রেকর্ডিংও করে রাখলেন। অনুমান করাই যায় যে কলকাতা প্রিমিয়ার লিগের ম্যাচগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের থেকেই কিন্তু বেশ কিছু প্লেয়ারকে কিন্তু সিনিয়র দলে দেখা যেতে পারে। অবশ্যই পাশাপাশি যদি দল প্রসঙ্গে আসি, কিন্তু ইস্টবেঙ্গলের গত মরশুমের দলটির বেশ কিছু প্লেয়ারকে কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারকেই কিন্তু ধরে রাখা হয়েছে, যাদের মধ্যে অন্যতম হচ্ছেন মনতোষ চাকলাদার, তন্ময় দাস, সায়ন ব্যানার্জি প্রমুখ। এছাড়াও কিন্তু এ মরশুমের দলে কিন্তু বেশ কিছু নতুন মুখকেও কিন্তু যোগ করা হয়েছে, যাদের মধ্যে অন্যতম বাংলার সন্তোষ জয়ী দলের অন্যতম দুই সদস্য মনতোষ মাঝি এবং বিক্রম প্রধান। এছাড়াও কিন্তু আরও দুই নতুন মুখকে তারা নিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট। পাশাপাশি ইস্টবেঙ্গলের বাকি যারা ফুটবলার যেমন আমন সিকে, মোহাম্মদ রোশালরা, এরা কিন্তু ঈদের পরেই দলের সঙ্গে যোগ দেবেন। পাশাপাশি তেমনই কিন্তু ইস্টবেঙ্গলের যিনি মেইন কোচ সেকেন্ড স্ট্রিম দলটার অর্থাৎ বিনো জর্জ, তিনিও কিন্তু নেক্সট 10 দিনের মধ্যে যোগ দেওয়ার কথা। এবং অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের মাঠে অনুশীলন না করার একটাই কারণ, সেটা হচ্ছে এই মুহূর্তে মাঠের পরিচর্যা চলছে এবং যেটি কিনা শোনা যাচ্ছে এ মাসেই শেষ হয়ে যাবে এবং তারপরেই কিন্তু এই দলটি কিন্তু নিজেদের মাঠে প্র্যাকটিস করবে। এমনও শোনা গেল যে নিজেদের মাঠেই কিন্তু কলকাতা লিগের সমস্ত ম্যাচ খেলতে চাইছে ইস্টবেঙ্গল এবং আগামী জুনের 26 তারিখে তারা প্রথম ম্যাচে নামতে পারে মেসারার্সের সঙ্গে। যদিও এটি অফিসিয়ালি কিন্তু এখনও অ্যানাউন্স হয়নি, সূচি এখনও কিন্তু প্রকাশ হয়নি অফিসিয়ালি। তবে শোনা যাচ্ছে যে প্রথম ম্যাচটি ইস্টবেঙ্গলের হতে পারে 26শে জুন মেসারার্সের বিরুদ্ধে। পাশাপাশি অবশ্যই আপনারা সবাই জানেন যে কলকাতা প্রিমিয়ার লিগের সিদ্ধান্ত কিন্তু এখনও ঝুলে আছে কোর্টে। আপনারা জানেন এর আগে দুটি হিয়ারিং হয়েছে আলিপুর কোর্টে। ডায়মন্ড হারবার এফসি কিন্তু আলিপুর কোর্টে মুভ করেছিল এবং তার দরুন কিন্তু এখনও ফয়সলা করতে পারেনি আইএফএ, ইস্টবেঙ্গলকে জয়ী ঘোষণা করতে, চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারেনি কলকাতা প্রিমিয়ার লিগে। আশা করা যায় যে জুনের 17 তারিখে কিন্তু একটি হিয়ারিং আছে। তো এই ছিল ইস্টবেঙ্গলের অনুশীলনের প্রথম দিনের অনুশীলনের কিছু হাইলাইট। তো একবার চলুন দেখে নেওয়া যাক ইস্টবেঙ্গলের প্রথম দিনের অনুশীলনের, বি দলের প্রথম দিনের অনুশীলনের কিছু মুহূর্ত।
তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি শৈলেন মান্না স্টেডিয়াম থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.